আমার ভাইয়েরা, আপনাদের কষ্ট দেখে তো আমার কষ্ট লাগতেছে, অনেক কষ্ট করতেছেন, অনেক মা বোনরা দেখছি অনেক কষ্ট করতেছেন, আপনারা অনেক কষ্ট করে বসছেন। আচ্ছা, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আপনারা জানেন ঢাকা হাইকোর্ট মাজারে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারকে স্থানান্তরের চক্রান্ত চলতেছে। তো এই রাত্রে একটার সময় এখানে বসে আছেন, কালকে কি 3টায় যাইতে পারবেন না আপনারা ইনশাআল্লাহ? যে এই দেশ ওলি আল্লাহর দেশ, যাদের মাধ্যমে আমরা মোস্তফার প্রেম খুঁজে পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মাজারের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা করবে, আমরা রাজপথে এমন একটা জানান দিতে চাই যেন ওই ওলি বিদ্বেষীদের অন্তর থরথর করে কেঁপে ওঠে। যাই হোক বাবারা আমার, তা আমি বলতে চেয়েছিলাম, এতগুলো আয়াত পড়লাম, ওরা পড়ে না, ওরা শুধু পড়ে কি জানেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই তো একজন মানুষ। আরে বেটা, তুমি যারা নবীকে তোমার মতো বলো, তোমার বউকে তো তোমার মতো বলতে পারো না। তোমার বউকে যদি বলো, বউ গো তুমি আমার মার মতো, বউ আছে না গেছে? বউ আছে না গেছে? শুধু বউ বউ। আর আমার নবীকে যদি তুমি তোমার মতো বলো, রক্ত মাংসে ভরা সাধারণ মানুষ বলো, তোমার ঈমানও তালাক, তোমার বউও তালাক। আমার নবী আপনার নবী দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন নাকি সাধারণ বান্দা হয়ে এসেছেন? তো এই জন্য আমার দেশের অনেক টুপিওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, আমার বিরুদ্ধে তারা লাগার মূল কারণ হলো 5ই আগস্টের পর থেকে গত 24 সাল অনেকে মনে করছে যে এবার মানে সব বুবো হয়ে যাবো। আমরা সুন্নির পাওয়ার আগের চাইতে আর 20 গুণ বাড়ছে, কথা ঠিক কিনা? এখন কিছু লোক আছে যেহেতু সরাসরি ওপেন আমাদের বিরুদ্ধে নেমে গেছে, তা আমরা কি ঘরে বসে তাকাই থাকবো? আমরা ইনশাআল্লাহ মোকাবেলা করব, লাঠি দিয়ে করব না, দলিলের জোরে করব, কান ধইরাই না করব। কথা বলেন ঠিক না বেটে? আমরা সুন্নিরা ভেঙে যাওয়ার মতন প্লেয়ার নই। হামলা মামলা এগুলো হতেই পারে, কিন্তু তাদের চাপাবাজদের যে উদ্দেশ্য আজ জাতি জেনে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসে না, ওরা সত্যিকার অর্থে আমার নবীকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র চেয়ার আর ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার যুবক ভাইরা আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক কে? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমি বলেছি নবী নবী হইয়া দুনিয়াতে আসছে। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন কোন নবী দুনিয়াতে আসে নাই তখনই আমার আল্লাহ সেই রুহের জগতে সব নবীদেরকে নিয়ে একটা সম্মেলন করলেন। আল্লাহ সভাপতি, আমার নবী হলো প্রধান অতিথি।
আল্লাহ ডাকলেন, হে নবীগণ শুনো, তোমাদেরকে আমি বানিয়েছি, আমার বন্ধু নবীকে সবার আগে বানিয়েছি। আমার বন্ধু দুনিয়াতে সবার পরে যাবে, আর তোমরা দুনিয়াতে গিয়ে বলবে আমার বন্ধু নবী আসতেছে। তোমরা যদি এই এলানটা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দেব। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার বন্ধু নবীর যদি তোমাদের আমলে পেয়ে যাও, আমার নবীর উপরে তোমরা ঈমান আনবে এবং আমার বন্ধু নবীকে সহযোগিতা করবে। তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল খাতামুন রাহমাতুল লিল, এতে কোনো সন্দেহ? রাসূল বলেন আল্লাহ আমাকে 6টা মর্যাদা দিয়েছেন। এই 6টা মর্যাদা পৃথিবীর কাউকে দেয় নাই। এর মধ্যে 1 নম্বর মর্যাদা হলো আমি নবীকে আল্লাহ পাক সকল ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন। শুধু আরবি না, বাংলা ভাষা ডাকতেছেন না নবী বোঝে, হিন্দি ভাষা ডাকবেন নবী বুঝে, আরবি ভাষা ডাকবেন নবী বুঝে। উতিতু বিজাওয়ামিল কালিমে, যত ভাষাগত জ্ঞান আছে সব আল্লাহ পাক আমাকে বোঝার ক্ষমতা দিয়েছেন। এরপর আরেকটা মর্যাদা দিয়েছেন, আদম নবীর জন্য একটা এরিয়া ছিল, এখানে ইবাদত করবা। মুসা নবীর জন্য একটা এরিয়া ছিল, এখানে ইবাদত করবা। জাকারিয়া নবীর জন্য একটা এরিয়া ছিল, এখানে নামাজ পড়বা। কিন্তু আমার নবীর জন্য কোনো এরিয়া নাই। আমার নবী বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর জমিনটাকে আমার এবং আমার উম্মতের জন্য মসজিদ বানিয়ে দিয়েছে। কি বানিয়ে দিছে? মসজিদ বানিয়ে দিছে। আমার যুবক ভাইরা, এরপরে আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলছেন যে আল্লাহ আমাকে আরেকটা মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা অন্য কাউকে দেয় নাই। সেটা কি? আমার নবী বলেন আমি খাতামুন নবিয়্যিন, আমার পরে আর কোন নবী আসবে না। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু আমার বাংলাদেশে অনেক একটা দল আছে, এই দলটার নাম হলো কাদিয়ানি। এই কাদিয়ানিরা আমার নবীরে শেষ নবী মানে না। কথা কন ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমার নবীর পরে কি আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে? এই জন্য যারা নবীর পরে নবী আসবে মর্মে বিশ্বাস করে এবং নিজেদেরকে নবী দাবি করে, এরা কি নবী না ভণ্ড? আর নবী না ভণ্ড? এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক? এই জন্য কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কাদিয়ানি ইসলামের জন্য বড় ফিতনা, কাদিয়ানি ইসলামের জন্য বড় ক্ষতির কারণ। এই কাদিয়ানীরা বাংলাদেশের কোনো প্রটেক্টে চলে না, ওরা বাহিরের প্রটেক্টে চলে। এই দেশের বড় বড় কোম্পানিগুলো তারা হাতিয়ে নিয়েছে এবং মানুষদেরকে বিভ্রান্ত করছে। ওরা সত্যিকার অর্থে ইসলামকে লালন করে না, ওরা নবী পাকের বিরুদ্ধে অবস্থান করে। এক বিশ্বের এক অপশক্তিকে তারা বাংলার জমিনে ছলে বলে কৌশলে ঢুকিয়ে দিয়ে সত্যিকার আশিকে রাসূলদেরকে হত্যা করার মতো নীল নকশা এঁকেছে। কথা বলে ঠিক কিনা?
আল্লামা শহীদ ফারুকী তারই ধারাবাহিকতার নাম, কথা বলেন ঠিক কিনা? আল্লামা বাকি বিল খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তারই ধারাবাহিকতার নাম। এখন হয়তো তাহিরিকে, আরেকদিন জাহিরিকে, আরেকদিন আরেকজনকে তারা ধরবে, কিন্তু তারা ধরতে পারে, ওরা হয়তো জানে না, ওরা হয়তো জানে না যে খাজা বাকি বিল্লাহ হারিয়ে গেছে, আমরা খুঁজে পাইনি, কিন্তু জীবিত থাকা অবস্থায় তিনি যে পাওয়ারফুল ছিলেন, হারিয়ে যাওয়া বাকি বিল্লাহ হাজার গুণ পাওয়ারফুল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কাহারও রক্ত চক্ষুকে ভয় পাই না, কারণ আমার নবী এসেছেন রক্ত চক্ষুকে শীতল করে দেওয়ার জন্য। আমার নবী এসেছেন একটা শুষ্ক হৃদয়কে আলোকিত করার জন্য। আমার নবী এসেছেন একটি মানুষের আধ্যাত্মিকতাকে কিভাবে জাগিয়ে তোলা যায় সে জাগিয়ে তোলার জন্য। আমার নবী এসেছেন কন্যা সন্তানকে মর্যাদা দেওয়ার জন্য। আমার নবী এসেছেন অন্ধকারকে দূর করে ঘরে ঘরে আলো পৌঁছে দেওয়ার জন্য। আমার নবী দুনিয়াতে এসেছেন আল্লাহ এবং রাসূলকে চিনানোর জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার নবীর পদাঙ্ক স্মরণ করা দরকার আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর মধ্যে আছে আমাদের জন্য উত্তম আদর্শ, নবীর মধ্যে আছে আমাদের জন্য, নবী হলেন আমাদের জন্য উত্তম মডেল। এই জন্য যারা নবীর ভালোবাসা বোঝে না, যারা নবীর প্রেম বোঝে না, যারা নবীর ভালোবাসা বোঝে না, এরা কখনো নবীর খাঁটি উম্মত হতে পারে? আরো যারা কেন পারে? ওরা দলিল খুঁজে পায় না, আমরা তো চোখ ঘুরালে খুঁজে পাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা তো চোখ ঘোরালে খুঁজে পাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমরা তো চোখ খুললে পাই ওয়া রাফা'না লাকা যিকরাক। আমরা তো চোখ খুলে পাই ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা। আমি তো চোখ খুলেই, চোখটা খুললেই বুঝতে পারি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আমরা তো চোখ খুলেই বুঝতে পারি, আমরা চোখ খুললেই বুঝতে পারি কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমরা চোখ খুললে বুঝতে পারি কাফ হা ইয়া আইন সাদ, চোখ খুললে বুঝতে পারি ইয়া সিন, চোখ খুললে বুঝতে পারি ত হা, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুজাম্মিল, চোখ খুললে বুঝতে পারি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমরা চোখ খুলে বলতে পারি আমার নবীর মতো কে? এতগুলো আয়াত পড়লাম, ওরা পড়ে না। ওরা শুধু পড়ে কি জানেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই তো একজন মানুষ। আরে বেটা, তুমি যারা নবীকে তোমার মতো বলো, তোমার বউকে তো তোমার মতো বলতে পারবে না। তোমার বউকে যদি বলো, বউ গো তুমি আমার মার মতো, বউ আছে না গেছে? বউ আছে না গেছে? শুধু বউ বউ। আর আমার নবীকে যদি তুমি তোমার মতো বলো, রক্ত মাংসে ভরা সাধারণ মানুষ বলো, তোমার ঈমানও তালাক, তোমার বউও তালাক।